আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন নোয়াখালীর ফেনী জেলায় প্রচুর পরিমাণে পানি উঠেছে। অনেক দূরে ওই ভিতরে অনেকগুলো বাড়ি দেখা যাচ্ছে। এই পাশ দিয়ে সব পানি, চতুর্পাশে পানি, বাড়িগুলো পানিবদ্ধ হয়ে আছে। ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ কামরাঙ্গীচর থানার পক্ষ থেকে আমরা কিছু ত্রাণ নিয়ে গিয়েছি আর তাদের মাঝে বিতরণ করেছি। রাস্তার অবস্থাগুলো দেখুন কি অবস্থা, রাস্তা পানিতে ভেঙে গিয়েছে। আসুন আমরা অসহায় মানুষের পাশে দাঁড়াই, বন্যায় কবলিত মানুষের পাশে দাঁড়াই, বানবাসী মানুষের পাশে দাঁড়াই।